নমস্কার বন্ধু, আমি Mithu। আমার নতুন ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এত গরমে কি রান্না করা যায় বলো তো? চলো, ঘরে আছে ধনেপাতা, ধনেপাতার বড়া কীভাবে করব সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে, মনে হয় যে না ভালোবাসা দিয়ে পাশে থাকা যেতেই পারে, তোমাদের একটা লাইক কমেন্টে আমাকে আর একটা ভিডিও করা উৎসাহ দেবে। তো চলো কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো আমি ভালো করে ধনে পাতাগুলো বেছে নিচ্ছি একে একে। সমস্ত ধনে পাতাগুলো বাছা হয়ে গেলে আমি ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে আমি সুন্দর করে কেটে নেব। তোমরা কে কে ধনে পাতা বড়া খেয়েছো কমেন্টে জানিও। এদিকে দেখো আমি ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। তো আমি এখানে মাখানোর জন্য দিচ্ছি দেখো পরিমাণ মতন হলুদ, তো তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে মুচমুচে হয়। বেসন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তো পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। তো এদিকে দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। এই দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি ধনে পাতাটা। এরকমভাবে ভালো করে মাখতে হবে। তো আমি কড়াইতে দেখো দিয়ে দিচ্ছি তেল, তারপর একে একে সমস্ত বড়াগুলো এরকমভাবে দিয়ে দেবো। তো বড়াগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে লাল লাল করে ভেজে তুলে নেব।
আর তোমার কি হয়েছে?
তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব বড়াগুলো তুলে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে তোমরা ধনেপাতা বড়া করবে, দেখবে খুব খুব ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, subscribe করে দিয়ে পাশে থেকো। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, যেন আমি তোমাদের ভালোবাসা পেলে আর একটা ভিডিও করার উৎসাহ পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই বলেই আমি শেষ করলাম।